আচ্ছা, আমাদেরকে একটা উদ্দীপক দিছে কি, দশ কিলোওয়াট ও বারো কিলোওয়াট ক্ষমতা দুটি মোটর যারা আটশো কেজি ও বারোশো কেজি পানি তিরিশ মিটার উচ্চতায় চল্লিশ সেকেন্ডে উঠাতে পারে, তুমি কোন মোটরটি নির্বাচন করবে? অর্থাৎ আমাকে বলছে যে কার কর্মদক্ষতা বেশি ওইটাকে আমরা আগে চুজ করব। যার কর্মদক্ষতা বেশি আমরা ওইটাকে কেন নেব, কারণ কর্মদক্ষতা মানে হচ্ছে কোনো একটা যন্ত্র কত ভালোভাবে কাজ করতে পারে। তাহলে আমি <clears throat> এখানে ইটা ওয়ান আর এখানে হচ্ছে ইটা টু, জাস্ট এই দুইটা ইটা টু বের করে দিব, তাহলে ম্যাথ শেষ। তাহলে কি হবে, P out by P in into hundred percent. P out মানে কি M G H T into P in into hundred percent, same ভাবে M G H by T into P in into hundred percent. Just ভ্যালুগুলো বসাই দিই। প্রথম মোটর না, তাহলে প্রথম মোটর কতটুকু পানি নিতে পারে, আটশো, জি কত নাইন পয়েন্ট এইট, কতটুকু হাইট কত দুইটার জন্য হচ্ছে তিরিশ মিটার, আর সময় কত দুইটার জন্য চল্লিশ সেকেন্ড, থেকে চল্লিশ। আর প্রথম মোটরের জন্য পি ইন কত আছে দশ kilo, ten into ten to the power three, এতটুকু ইন্টু একশো পার্সেন্ট। এখান থেকে একটা ভ্যালু আসবে। সেমভাবে এর জন্য কত বারোশো, বারোশো, জি কত নাইন পয়েন্ট এইট, এইচ কতটুকু আছে তিরিশ, টি কত আছে চল্লিশ, পি ইন কত বারো into ten to the power three into hundred percent. তাহলে এখন জাস্ট ভ্যালুগুলো বসাই দিই, কত আসতেছে eight into nine point eight into thirty divided forty into ten into ten to the power three, অর্থাৎ fifty eight point eight percent. আর এটা যে কত চলে আসতেছে twelve seventy three point five percent. তাহলে এই যে দেখো আমাদের ইটা ওয়ান এবং ইটা টু এর মধ্যে কি বড় আসছে, eta two is greater than eta one, অর্থাৎ আমি দ্বিতীয় মোটরটিকে নির্বাচন করব। হ্যাঁ।